তো এই বন্ধুত্ব তোমাদের অটুট থাকুক এবং তোমরা আরো সমৃদ্ধির পথে এগিয়ে যাও। এই
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা করে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া না করে হুটি পাটা করে চলে আসলাম। এসে দেখি ছাল পালও খাওয়া দাওয়া না করে সবাই এসে হাজির হয়ে গেছে। আমি তো মনে করছিলাম কেউ আসেনি, আমি একা আসছি, এসে দেখি সবাই এসে হাজির।
এবং অবশ্যই স্যারের সাথে সেটা এই জন্য। তো জার্সি মোটামুটি আমরা হচ্ছে একান্ন থেকে বাহান্নটা পিস বানাইছিলাম, মোটামুটি বেশিরভাগই আমাদের এসএসসি ব্যাচের। তো এসএসসি ব্যাচের সবাই যেহেতু এখানে আছে, তো স্যারকে আর একবার ধন্যবাদ দিতে চাই। স্যারকে ধন্যবাদ দিয়ে আমরা আমাদের জার্সি বিতরণ শুরু করতে চাই।
এই যে ছেলেপেলেগুলি দেখছেন, এরা কোনো সাধারণ ছেলেপেলে নয় না, এরা অসাধারণ ছেলেপেলে। কারণ কি, এরা দুই হাজার বিশ সালে এসএসসি পরীক্ষা দিছে, এখন কয় সাল চলছে? এখন পঁচিশ সাল চলছে, পাঁচ বছর হয়ে গেছে, তাও এরা এখন পর্যন্ত একসাথেই আছে, বন্ধুত্ব একসাথেই ঘুরছে ফিরছে, যা করার তাই করছে। কিন্তু অন্যান্য সালবের দিকে আপনি তাকা দেখেন, যে যার যার মতো ঘুরে বেড়ায়, যার যার মতো শেষে হয়ে গেছে, কোনো একতা নাই, একসাথে থাকা নাই, কিচ্ছু নাই, বন্ধু বলে কোনো মানে গণ্যই নাই। কিন্তু এরা তা না ভাই, এরা এমন একটা ছালপাল, এরা একসাথে আছে, থাকছে, আমার মনে হয় থাকবেও। কারণ কি, এই পাঁচটা বছর হয়ে গেছে, এর ভিতর যে কতটা উদ্যোগ লেছে আর কতটা কাজ করেছে একসাথে থাকার জন্য। ওই ছালপালও হয়েছে সবাই একই রকম। এই একটা কথা বললে একজন সবাই কবে হ্যাঁ হ্যাঁ এই কাজই করো, সমস্যা নাই, আছি সাথে। এই যে হঠাৎ করে পঁচিশ সালে আবার এই যে এসে শুরু করে দিল কি ক্রিকেট খেলবো ক্রিকেট খেলবো। হ্যাঁ, যেই বলেছে একজন মুখ দিয়ে আর যাবে কোনে, হ্যাঁ হবেই, হয়ে ছাড়বে, যে হয়ে গেল কাজটা। ছেলেপেলে একজন বলেছে সবাই রাজি, এই যে জার্সি বানাইলে এখন খেলা ধুলা করবি বলে স্যার এক শুদ্ধ ধরলি চলে আসে। স্যার জানে না কিছু, স্যার এক সন্ধ্যার সময় যায় বলেছে স্যার আপনার কাল সকালে আসাই লাগবে, সালবালেক জার্সি দেওয়া লাগবে, আপনার হাত দিয়ে উদ্বোধন করে দেওয়া লাগবে। তো স্যারও চলে আসে। স্যার এসব এই ছেলেপেলেগুলি যে এত পরিমাণ ভালোবাসা স্নেহ করে, তা স্যারের আশা দেখেই বুঝতে পারছেন যে হঠাৎ করে বললে আর স্যার চলে আসলে এরম স্যার কিন্তু বা ছাত্র বলেন স্যার বলেন এরম কোনো জায়গায় এরম দেখা যায় না। খালি এই স্যার যে তা না, আরো স্যার আছে তারাও কিন্তু একই।
তো সেই কারণে আসলে অনেক সময় তোমরা ডাকো, আমি নিজের দুর্বলতার কারণে বা অসুস্থতার কারণে যেতে পারি না। আমি গত দুইবার তোমাদের ইফতারিতে আমি মিস করেছি, এটা আমাকেও কষ্ট দেয়, আমি যে যাইতে পারি না এটা আমারও খারাপ লাগে। তোমাদের সাথে থাকা মানে আমার নিজের কাছে আনন্দ। তো কালকে হঠাৎ করে সন্ধ্যায় তোমরা আমার একাডেমিতে আইছো, যখন সময় পাবা এক জায়গায় হলে আমি তো সন্ধ্যায় ক্লাবেই থাকি, আসি একটু আমার সাথে বসলে একটু আড্ডা কালকের মতো দিলে এতে ভালো লাগে। হ্যাঁ, তো তোমরা যেখানেই যে থাকবা সবাই এই ইউনিটিটা ধরে রাখবা। আমি জানি তোমরা একে অন্যের বিপদে সব সময় কাছে থাকবে, এটা সবচেয়ে বড় জীবনের বন্ধুত্ব। তো এই বন্ধুত্ব তোমাদের অটুট থাকুক এবং তোমরা আরো সমৃদ্ধির পথে এগিয়ে যাও, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করছি। আসো সবাই।
ওই ছেলে পেলে আইছে কিন্তু সাতটার সময়, এই বারোটা পর্যন্ত একটা দুইটা তিনটা বাজে যাচ্ছে, তাও ছেলেপেলের খেলা শেষ হচ্ছে না। একজন বলছে খেলা শেষ কর, আর একজন বলছে না না হবে না, তাও খেলা চলেই যাচ্ছে। এই সালপালে তাহলে এটা দেখলেই বোঝা যায় যে এর একতা বা ইউনিটিটা কেমন, তাহলে বোঝেন যে এরা কি ঘাওড়ার ঘাওড়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।